আমার ভাইপো গ্রাম থেকে শহরে পড়তে এসে আমাদের বাড়িতেই থাকতে লাগল, আর আমার মেয়েদেরকেও সে পড়াতে লাগল। কিন্তু একটা কথা আমি কিছুতেই বুঝতে পারতাম না, আর তা হল, এই যে সে প্রত্যেকদিন বিকেল হলেই ঘরের দরজা বন্ধ করে দিত কেন? আর কি জানি বন্ধ ঘরের ভিতরে সে কি করত। একদিন আমি ওর ঘরে লুকিয়ে গেলাম, আর এরপর যা দেখলাম, আমার নিজের চোখকে আমি নিজেই বিশ্বাস করাতে পারলাম না। এবার শুরু থেকে শুনুন। আমার বরের হঠাৎ মৃত্যুতে আমার জীবন যেন একেবারে ফাঁকা মরুভূমি হয়ে গিয়েছিল। আমার যে তিন তিনটে মেয়ে আগে সারাক্ষণ নিজেদের মধ্যে ঝগড়া করত, এখন তারা একদম চুপ হয়ে গিয়েছিল। তাদের বাবা চলে যাওয়া হঠাৎ করেই তাদেরকে ভেঙেচুরে চুরমার করে দিয়েছিল। অনেক কম বয়সে তারা নিজেদের বাবাকে হারিয়ে ফেলেছিল, বোধহয় তাদের বাবার জায়গা তাদের জীবনে আর কেহ কোনোদিন নিতে পারবে না। কিন্তু সময় তো আর থেমে থাকে না। আমি আর আমার মেয়েরা সময়ের সাথে সাথে সেই যন্ত্রণার ঘেরাটোপ থেকে বেরিয়ে আসতে লাগলাম, কিন্তু আমাদের জীবন আর আগের মতো থাকল না। ঘড়ির কাঁটার মতো টিকটিক করার সাথে সাথেই আমরা শুধু আমাদের কাজটুকু করতে থাকতাম। এমন মনে হতো যেন কেউ আমাদের জীবন থেকে সমস্ত রং মুছে দিয়েছে। এরপর আমার ভাইপো রাজু যখন এই শহরে পড়তে এলো, তখন আমার ফাঁকা ঘরে আবার খুশি পা রাখল। তার এখানে আসার পর ঘরের সেই নিঝুম অবস্থাটা কেটে গেল, আর আমার ঘরের পাখিগুলো আগের মতোই আবার প্রাণবন্ত হয়ে উঠল। রাজু আমার মেয়েদেরকে আবার দ্বিতীয়বার বাঁচা শিখিয়ে দিল, কিন্তু সে আমার কাছে খুবই লজ্জা পেত। আমার মেয়েদের সাথে ওর খুব তাড়াতাড়ি বন্ধুত্ব হয়ে গেল, আর সবাই মিলে একসাথে ঘরের মধ্যে যেন আবার সেই সুখের দিন নিয়ে এসেছিল। আমার মেয়েদের খিলখিলিয়ে হাসতে দেখে আমি আবার যেন বেঁচে উঠেছিলাম। আমি খুব অল্প বয়সেই বিধবা হয়ে গিয়েছিলাম। আমার বিবাহিত জীবনটিকে ছিল মাত্র ৯ বছর। তার মধ্যে আমার তিনটে ছোট ছোট মেয়ে হয়ে গিয়েছিল। আমাদের খুশির মেয়াদ ছিল অনেকটাই ছোট। আমার হাজবেন্ড গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল। এভাবে আমাকে ছেড়ে সে চিরজীবনের জন্য চলে গেল। আর ওই একটা দুর্ঘটনা আমার পুরো জীবনকে বদলে দিয়েছিল। আমার বরের সাথে আমার এই চিরদিনের বিচ্ছেদ আমি মেনে নিতে পারছিলাম না। তাই আমি পুরোপুরিভাবে ভেঙে পড়েছিলাম। কিন্তু আমাকে আমার মেয়েদের জন্য বাঁচতে হতো। বিধবা হওয়ার পর আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি আর দ্বিতীয়বার বিয়ে করব না। আর আমার মেয়েদের মাথার ওপর সৎ বাবার ছায়া আমি কিছুতেই পড়তে দেব না। আমি আমার মেয়েদের ব্যাপারে ভীষণ চিন্তায় থাকতাম, আর কারোর উপর ভরসাও করতাম না। এরপর আমি একটা স্কুলে চাকরি করা শুরু করলাম। সকালবেলা আমি আমার মেয়েদেরকে স্কুলে পাঠিয়ে দিই, আর নিজেও তৈরি হয়ে স্কুলে চলে যাই। আর ফেরার সময় তাদেরকেও আমার সাথে করে নিয়ে আসি। আমার জীবনে এত বড় লোকসান হয়ে গিয়েছিল যে আমার মন অনেক বেশি মজবুত হয়ে গিয়েছিল।
আর এবার তো আমি একাই আমার জীবন চালিয়ে নিতে পারতাম। এরকম অবস্থায় যখন রাজু আমাদের জীবনে আসলো, তখন মনে হলো জীবনে নতুন রং ফিরে এসেছে। ও আমার কাছে একদম আমার বাচ্চাদের মতোই ছিল। কলেজে পড়ার জন্য ও শহরে এসেছিল। আমি ওকে আমার মেয়েদেরকে পড়ানোর কথা বলেছিলাম, যাতে আমি কিছুটা সময় আরাম করতে পারি। রাজু ভীষণ ভালো একটা ছেলে ছিল। ও কখনো আমার সামনে মাথা তুলে কথা পর্যন্ত বলতো না, সব সময় মাথা নিচু করে কথা বলতো। আর আমি এই ব্যাপারটাতে ভীষণ খুশি হতাম যে রাজুর মা ওকে কত ভালো শিক্ষা দিয়েছে। রাজু ছিল আমার জায়ের ছেলে, তার মানে আমার বরের ভাইপো। রাজু আমার তিন মেয়েকে পড়াতে শুরু করে দিয়েছিল। আর যখন থেকে রাজু ওদেরকে পড়ানো শুরু করেছিল, তারা পড়ায় খুবই ভালো হয়ে গিয়েছিল। প্রত্যেকটা টেস্টে ওরা খুব ভালো নম্বর পাচ্ছিল। না হলে নিজের বাবাকে হারানোর পর ওদের তিনজনের পড়াশোনা একদম খারাপ হয়ে গিয়েছিল। স্কুল থেকেও ওদের তিনজনের নামে নানারকম অভিযোগ আসতে থাকত। কিন্তু রাজু ওদের তিনজনেরই পড়াশোনা খুব ভালোভাবে সামলে নিয়েছিল। আর আমি ওদের পাশে বসে আমার স্কুলের সমস্ত কাজ সেরে নিতাম। রাজু আমার বাচ্চাদের সাথেই কলেজের জন্য বেরিয়ে পড়ত, আর আমাদের বাড়ি আসার পর সে ঘরে ফিরত। আর ওর আসার আগেই আমি খাবার তৈরি করে রাখতাম। কিন্তু ও সব সময় নিজের ঘরে বসে একা খাবার খেত। ও আমার কাছে ভীষণ লজ্জা পেত। আর আমিও ওর সাথে কখনো জোরজবরদস্তি করতাম না। ও 4 বছর আমাদের সাথে ছিল। আমি বিশ্বাস করতাম যে ও খুব তাড়াতাড়ি আমাদের সাথে মানিয়ে নেবে নিজেকে। রাজু আসার পর ঘরের ছোট ছোট কাজও হয়ে যেত। ও ঘরের বিভিন্ন জিনিসপত্র নিজেই বাজার থেকে নিয়ে আসত। আর কখনো কখনো ঘরও পরিষ্কার করে দিত নিজেই। আমি কোথাও না কোথাও রাজুর মধ্যে আমার বরকে দেখতে পেতাম। ও একদম নিজের কাকার মতো তৈরি হয়েছিল। যতদিন আমার বর মোহন বেঁচে ছিলেন সব সময় উনি আমার সঙ্গ দিতেন। ঘরের কাজকর্মে আমাকে সাহায্য করতেন। উনিও ঠিক রাজুর মতো ছোট ছোট ব্যাপার খেয়াল করতেন। আমার আর মোহনের প্রেম করে বিয়ে হয়েছিল। মোহন ও নিজের ভাইপোর মতো শহরে পড়তে এসেছিল, আর কলেজে আমাদের দুজনের বন্ধুত্ব হয়ে গিয়েছিল। কিন্তু ওই সময় এই শহরে মোহনের কোন আত্মীয় ছিল না। এজন্য মোহন হোস্টেলে থাকত। 5 বছর আমি আর মোহন একে অপরকে ভালোবেসে একসাথে ছিলাম। আর যেই না পড়াশোনা শেষ হয়েছিল, মোহন নিজের বাড়িতে আমার কথা বলেছিল। আর সবাই খুশি হয়ে রাজি হয়েছিল। আমার বাড়ির লোক প্রথম থেকেই মোহনকে জানত, কেননা আমি বেশিরভাগ সময় মোহনের কথা বাড়িতে বলতাম। এজন্য যখন মোহনের বাড়ির লোক আমাদের সম্বন্ধের ব্যাপারে আমার বাবার সাথে কথা বলতে এসেছিল, আমার বাবা সাথে সাথেই হ্যাঁ বলে দিয়েছিল। যেদিন আমি মোহনের বউ হলাম, মনে হয়েছিল যে আমার সাথে যেন সব স্বপ্ন পূরণ হয়ে গিয়েছিল।
মোহনের সাথে কাটানো সময়গুলো আমার জীবনের সবথেকে সুন্দর মুহূর্ত ছিল। বাড়ি ছেড়ে আমি মোহনের কাছে এসেছিলাম, আর তারপর থেকে আমি কখনো নিজের ঘর দেখিনি। আমি মোহনের সাথে খুব সুন্দর জীবন যাপন করছিলাম। আমাদের বিয়ে হয়েছিল আর ৯ বছরের মধ্যে ভগবান আমাকে এত মিষ্টি মিষ্টি তিনটে মেয়ে উপহার দিয়েছিলেন। মোহন বিয়ের আগে থেকেই শহরে চাকরি করতেন, আর আমরা শহরেই বাড়ি বানিয়েছিলাম। আর এজন্য আমাকে কখনো গ্রামে যেতেই হয়নি। মোহনের বর দাদা রাজেশ কখনো কখনো আমাদের সাথে দেখা করতে আসতেন। আর রাজু মোহনের দাদা রাজেশেরই ছেলে। আমার বিয়ের সময় রাজুর বয়স মাত্র ১০ বছর। এখন সে ১৮ বছরের একজন যুবক হয়ে গেছে। আমার আর মোহনের বিয়ের পর আমরা একবারই গ্রামে গিয়েছিলাম, কিন্তু আমার গ্রামের জীবন ভীষণ কঠিন লাগতে লাগল। এজন্য আমরা আরও দ্বিতীয়বার গ্রামে যাইনি। আর আমাদের জীবন খুব সুন্দরভাবে কাটতে লাগল। কোন জিনিসেরই আমাদের অভাব ছিল না। মেয়েদের জন্মের পরে মোহন নিজেই গাড়ি নিয়েছিল, কিন্তু ভাগ্যর বোধ হয় অন্য কিছু ইচ্ছা ছিল। একদিন সকালবেলা মোহন হাসতে হাসতে অফিসের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়েছিল। এরপর আর কখনো সে ফিরে আসেনি। কিছুক্ষণের মধ্যেই আমি জানতে পারলাম মোহনের গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে। আর এই খবরটা আমার জন্য ভীষণ দুঃখের ছিল। আমি তখন খবর শুনেই গ্রামে ফোন করে দিলাম। বোধ হয় মোহনের আর আমার একসাথে পথ চলার এতটুকুই লেখা ছিল কপালে। সে মুহূর্তের মধ্যেই আমার সঙ্গ ত্যাগ করে পৃথিবী ছেড়ে চলে গেল। আজও যখন আমি সেই দিনটা মনে করি বা সেই দিনটা আমার মনে পড়ে, আমার গায়ের পশম দাঁড়িয়ে যায়। নিজের চোখের সামনে আমি আমার জীবনের সাথীকে আমার হাত ছেড়ে চলে যেতে দেখেছিলাম। আমার চোখ বন্ধ করলেই তার মুখ আমার চোখের সামনে ঘুরতে থাকত। আমি তাকে কথা দিয়েছিলাম আমাদের মেয়েদের ভালোভাবে লালন পালন করে বড় করব, আর আমি তার সেই কথা রাখার চেষ্টা করেই চলেছি। মোহনের ভাই রাজেশ মোহনের হঠাৎ মৃত্যুতে ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। আর মোহনের মা বাবা বেঁচে ছিল না। আর মোহন ছিল রাজেশের একমাত্র ভাই। মৃত্যুর পর রাজেশ আমাদের বাড়ি আসা অনেক কম করে দিয়েছিল। আর যখনই আসত তখনই সে তার ভাইকে মনে করে কুপিয়ে ফুপিয়ে কাঁদত। এজন্য আমি নিজেই রাজেশের সাথে ফোনে কথা বলে নিতাম মাঝে মধ্যে। মোহন রাজেশকে বর্দা বলে ডাকত, যখন সে রাজুর পড়ার ব্যাপারে তাকে শহরে পাঠানোর কথা বলেছিল। আমি নিজে থেকেই বলেছিলাম দাদাকে, সে যেন রাজুকে হোস্টেলে না পাঠিয়ে আমাদের বাড়িতে পাঠিয়ে দেয়।
কারণ আমাদের ঘর রাজুর কাকারই, আর সেই সাথে আমারও কারো সাথে কথা বলার সুযোগ হয়ে যাবে। আমার কথা শুনে যেন রাজেশের সমস্ত সমস্যার সমাধান হয়ে গিয়েছিল, কেননা উনি রাজুকে একা হোস্টেলে পাঠাতে একটু ভয় পাচ্ছিলেন। রাজেশ আমাকে বলল, রাজু একজন খুবই সাদাসিধে এবং লাজুক ছেলে, আর খুব তাড়াতাড়ি সবার সাথে মিশতেও পারে না। আর আমি নিজেও দেখেছিলাম যে ও আমাদের বাড়িতে এসেছিল 2 মাস হয়ে গিয়েছে, কিন্তু ও একা আমার সাথে সেরকমভাবে কথা বলতে পারে না, আর রাতে তাড়াতাড়ি নিজের ঘরে গিয়ে ঘর বন্ধ করে দেয়। যখন কিনা আমি আর আমার মেয়েরা ড্রয়িং রুমে বসে একসাথে রাত্রিবেলা টিভি দেখতাম, কিন্তু রাজু কখনো আমাদের সাথে বসত না। আমার 3টে মেয়ের সাথেই রাজুর খুব ভালো বন্ধুত্ব হয়ে গিয়েছিল। রাজু কলেজ থেকে আসার পর থেকে তারা সারাক্ষণ রাজুর সাথে চিপকে থাকত। ছোট মেয়ে তো সারাক্ষণ রাজুর কাঁধের ওপরেই চড়ে থাকত। রাজু তাকে অনেক ভালোবাসত আর রোজ ওর জন্য চকলেট নিয়ে আসত। আমি বেশ কয়েকবার রাজুকে বারণও করেছিলাম, কিন্তু ঠিক পরের দিনই সে আবারও চকলেট নিয়ে আসত। গত কয়েকদিন ধরে আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, আর আমি কিছু বুঝতে পারছিলাম না কেন এমন লাগছে। কিন্তু আমি কাউকে নিজের শরীরের ব্যাপারে কিছুই বলিনি। আমি কাউকেই আমার কথা বলে বিরক্ত করতে চাইনি, আর না আমি স্কুল থেকে ছুটি নিতে পেরেছিলাম। এজন্য আমি নিজেই কষ্ট হলেও নিজের কাজগুলো নিজেই করতে লাগলাম। কিন্তু ধীরে ধীরে আমার শরীর আরও খারাপ হতে লাগল। যখন রাতের বেলা আমার শরীর একটু বেশি খারাপ মনে হচ্ছিল, তখন আমি নিজের ঘর থেকে বাইরে বেরিয়ে এলাম। আমার যেন দম বন্ধ হয়ে আসছিল, এজন্য আমি ছাদে চলে এলাম। ছাদের একটা কোণাতে একটা ঘর ছিল। আজ রাজু ওই ঘরেই থাকত। আমি ছাদে গিয়ে বসে পড়লাম। কেন জানি আমার নজর ছিল রাজুর ঘরের দরজার দিকে। কি জানি কেন আজ এই কথাটা মনে হচ্ছিল যে রোজ রাত হলেই তো রাজু নিজের ঘরে চলে যায়, তারপর একদম সকালবেলাতেই সে নিজের ঘর থেকে বের হয়, তার আগে নয়। তার ঘরের মধ্যে তো টিভিও নেই, তাহলে ও এতক্ষণ নিজের ঘরের মধ্যে দরজা বন্ধ করে করেটা কি? আজকাল শহরের পরিবেশও খুব একটা ভালো না, আর ছেলেদেরকে নেশা ধরানোর চেষ্টাও চলছিল। এজন্য হঠাৎ করেই আমি রাজুর ব্যাপারে একটু চিন্তা করতে লাগলাম। 18 বছরের একটা ছেলে, তার উপর আবার গ্রামের সাদাসিধে পরিবেশ থেকে সে এসেছে। আমার মনের মধ্যে বারবার এটাই আসছিল যে শহরের পরিবেশ ওকে নষ্ট করে দিচ্ছে না তো?
যতদিন ও শহরে ছিল ততদিন অবধি ও আমার দায়িত্ব ছিল, কেননা রাজেশ আমার ওপর ভরসা করে ওকে ছেড়েছিল। যদি সে কোনো ভুলভাল বন্ধুর সঙ্গতে পড়ে আয়, তাহলে রাজেশকে আমি কি মুখ দেখাব? আর রাজু আমার বাড়িতে এসেছে আজ 3 মাস হয়ে গেছে, কিন্তু এখনও আমাদের দুজনের মধ্যে সেভাবে কোনো কথাবার্তা হয়নি। আর না এমন কোনো কথা আছে যা আমি সরাসরি রাজুকে জিজ্ঞাসা করতে পারি। ও তো আমাকে দেখলেই লজ্জায় মাথা ঝুঁকিয়ে নেয়। আমি ভাবলাম যে আমি যখন নিজেই ঠিক হয়ে যাব তখন আমি নিজেই এই ব্যাপারটার খোঁজ নেব যে রাজু নিজের ঘরে গিয়ে দরজা বন্ধ করে কি করে। 2-4 দিন পর আমার শরীরটা একটু ঠিক হলো, আর যেই আমি নিজে একটু ভালো অনুভব করলাম, তখন আমি রাজুর দিকে নজর রাখা শুরু করলাম। আর একদিন রাতে যখন আমার মেয়েরা টিভি দেখতে লাগলো আর রাজু রান্নাঘরে গিয়ে চা বানাচ্ছিল, ঠিক তখন আমি চুপ করে ওর ঘরে গিয়ে লুকিয়ে রইলাম। আমি জানতাম আমার মেয়েরা 1 ঘন্টা পর্যন্ত টিভি দেখবে, আর তার মাঝে একদমই উঠবে না। রাজু নিজের চায়ের কাপ নিয়ে ঘরে চলে এলো, আর ঘরের দরজা ভেতর থেকে বন্ধ করে আরাম করে বিছানার উপর বসে পড়ল। এবার ও আরাম করে নিজের চা খেতে লাগল। আর আমি মনে মনে ভাবলাম যে আমি শুধু শুধু এরকম একটা সাদাসিধে ছেলের উপর সন্দেহ করছিলাম। যদি রাজুর কোনো নেশা হয়েও থাকে তাহলে তো আমি জানতেই পারতাম। ও ভীষণ লাজুক ছেলে, এটা সত্যি, কিন্তু ও আমার চোখের সামনেই তো ছিল। আমি ভাবলাম রাজু যেই একটু এদিক বা ওদিক ঘুরবে, আমি তার ঘর থেকে বেরিয়ে যাব, কেননা ও যদি জানতে পারে যে আমি ওর উপর সন্দেহ করছি বা ওকে না জানিয়ে ওর উপর নজর রাখছি, আমার সম্পর্কে ও কি জানি কি ভাববে। এরপর রাজু নিজের ল্যাপটপ নিয়ে শান্তি করে বসল। ওর কোমরটা আমার দিকেই ছিল, আর তাই আমি ওর ল্যাপটপের দিকে নজর রাখতে পেরেছিলাম। আমি মনে মনে ভাবছিলাম যে ও হয়তো ল্যাপটপ খুলে এবার পড়াশোনা করতে বসেছিল, আর আমি এমনি শুধু শুধু গোয়েন্দাগিরি করতে শুরু করে দিয়েছিলাম। না জানি ওর সম্পর্কে কি কি ভেবে নিয়েছিলাম। ল্যাপটপ খুলতেই দেখলাম সে একটা ভিডিও চালিয়ে দিল, আর আমার হুঁশ উড়ে গেল। ভিডিওটা আর কারো নয়, আমারই ভিডিও ছিল। ওই ভিডিওটা দেখে আমি কি ভীষণ লজ্জায় পড়ে গিয়েছিলাম। আমি সেই মুহূর্তে চাইছিলাম যেন মাটি ফেটে দুভাগ হয়ে যাক, আর আমি সেই মাটির মধ্যে লাফিয়ে পড়ি। আমি ভাবতেও পারিনি যে ভাইপোকে আমি সিধে সাদা আর বাচ্চা ভাবছিলাম, সে এরকম কিছু করতে পারে। ল্যাপটপের স্ক্রিনে আমার ভিডিও এখনও চলছে, যেখানে আমি বাথরুমে স্নান করছিলাম, আর রাজু বারবার ল্যাপটপের স্ক্রিনে হাত দিচ্ছিল, আর আমার মনে হচ্ছিল যেন ও আমাকে ছোঁয়ার চেষ্টা করছে।
এর থেকে বেশি আমি আর সহ্য করতে পারলাম না। আর আমি নিজেকে লুকানো জায়গা থেকে বের হয়ে একদম হঠাৎ করে রাজুর সামনে এসে দাঁড়িয়ে গেলাম। ও ভাবতেও পারেনি যে এত রাতে আমি আমার মেয়েদের সাথে না থেকে ওর ঘরের মধ্যে লুকিয়ে থাকব। আমাকে নিজের চোখের সামনে দেখে ও সাথে সাথে ল্যাপটপ বন্ধ করে দিল এবং তোতলাতে তোতলাতে বলল, আপনি এখানে কি করছেন? আর আমি জোরে একটা ঠাসিয়ে তার মুখে থাপ্পড় লাগালাম। আর ওকে বললাম, আমি আমার ভিডিও দেখে নিয়েছি, আর আমি জেনে গিয়েছি তুমি লুকিয়ে লুকিয়ে আমার ভিডিও ক্রো। আমার কথা শুনে রাজু নিজের মাথা নামিয়ে নিল, কোনো উত্তর করল না। আমি রেগে ওর কলার দু হাতে চেপে ধরলাম। আমি জানতে চাইলাম যে ও আমার সাথে এরকম কেন করেছে, যখন কিনা আমি ওকে আমার ঘরে থাকতে দিয়েছি, আমার ছেলের মতো ভেবেছি। আমার বর মোহনও ওকে খুব ভালোবাসত, কেননা রাজু ছিল মোহনের একমাত্র ভাইপো। আর রাজু কিনা আমার ইজ্জত নিয়ে খেলা করছিল, আমার মান সম্মানকে ধুলোতে মিশিয়ে দিচ্ছিল। ও কিভাবে, কখন আর কেন আমার ভিডিও বানিয়েছিল? যখন আমি বারবার প্রশ্নটা জিজ্ঞাসা করছিলাম, ও মাথা নিচু করে বলতে লাগল, আমি আপনার বাথরুমে একটা ক্যামেরা লাগিয়ে রেখেছি, আপনাকে আমি রোজ দেখি, আপনাকে আমার ভীষণ ভালো লাগে। আর আজ নয়, আমি সব সময়েই আপনাকে পছন্দ করতাম। যখন আমি গ্রাম থেকে এখানে এসেছিলাম, নিজের উপর নিয়ন্ত্রণ করতে পারিনি। আর একদিন আমি আমার বন্ধুদের সে কথা বলেছিলাম, আর ওরাই আমাকে বলেছিল যে আমি যেন আপনার বাথরুমেতে ক্যামেরা লাগাই আর আপনাকে বাথরুমে ওভাবে দেখে যেন সুখ পাই। একদিন আমি কলেজ ছুটি হওয়ার কিছুক্ষণ আগেই ঘরে চলে এসেছিলাম, আর আপনি সেদিন তখনও ঘরে আসেননি, স্কুলেই ছিলেন। আর এই সুযোগটা নিয়ে আমি আপনার বাথরুমে ক্যামেরা লাগিয়ে রেখেছিলাম। রাজু মাথা নিচু করে অসভ্যের মতো কথাগুলো বলতে লাগল। আর আমি ওর এই অদ্ভুত আচরণে এবং ওর নোংরা সাহস দেখে অবাক হয়ে গেলাম। আমি ওকে জিজ্ঞাসা করলাম, এরকম করার সময় তোমার লজ্জা পেল না? তুমি ভুলে গিয়েছ যে আমি তোমার কাকিমা হই, তুমি তো আমার ছেলের মতো। আমার কথা শুনে ও হাসল। হাসতে হাসতে বলল, আপনি কোন ভুল ধারণার মধ্যে বাস করছেন? আপনার বরের মৃত্যু হয়ে গেছে, আর তাই আপনি এখন আমার কাকিমা না। আর যদি আজ কাকু বেঁচেও থাকতেন, তাহলেও আপনি আর আমি একে অপরের জন্য পড়ি থাকতাম। আমি যখন থেকে আপনাকে দেখেছি আপনার চেহারা আমার চোখের সামনে ঘুরতে থাকে, আর এরকম অবস্থায় আমার নিজেকে আটকানো ভীষণ কঠিন। যখন আমি কলেজে গেলাম তো ওখানে আমি আমার বন্ধু বানালাম, আর ওরা আমার মনের ইচ্ছাকে আরও বাড়িয়ে তুলল, আর আমাকে আমার জীবনের এমন একটা জিনিস দেখালো যেটা আমি প্রথমে কখনো দেখিনি। আমি আপনাকে কাকিমার চোখে একদমই দেখি না, আর আমার জন্য আপনি একটা মহিলা শুধুমাত্র। ওর কথা শুনে ওর মুখে আমি আরও একটা থাপ্পড় লাগালাম। ও আমাকে খুব সহজেই সত্যের আয়না দেখিয়েছিল।
যেটা আমি দেখতে পাচ্ছিলাম না। কিন্তু ও যে এতটা অসভ্যের মতো কথাগুলো বলবে, যে আমরা একে অপরের জন্য পর ইত্যাদি, আমার মনে হলো যে ওকে আমার নিজের বাড়িতে রাখাই উচিত হয়নি। কিন্তু আমি কি করে জানব যে ও আমার বিশ্বাসকে এভাবে ভেঙে নষ্ট করে ফেলবে আর নিজের সীমা ভুলে যাবে। আমি সাথে সাথে ওর ল্যাপটপ থেকে আমার সমস্ত ভিডিও ডিলিট করলাম। আর এটা দেখে আমার হাত পা কাঁপছিল যে ওর ল্যাপটপে আমার অনেক ভিডিও ছিল। আমি ওকে বললাম যে এখনই এই মুহূর্তে তুমি নিজের জিনিসপত্র নিয়ে এই বাড়ি থেকে বেরিয়ে যাও, এই বাড়িতে তোমার জন্য কোন জায়গা নেই। ও বলতে লাগলো যে ও আমাকে আমাকে ভালোবাসে আর আমাকে আপন করতে চায়। আমি কড়া ভাবে রাজুর দিকে তাকালাম আর ওকে বললাম, আমি কোন তামাশা চাই না, এজন্য খুব ভালো হয় যে চুপচাপ তুমি আমার জীবন থেকে বেরিয়ে যাও। আমি ওকে বললাম যে রাজেশকে আমি এ ব্যাপারে কিছু বলবো না, কিন্তু দ্বিতীয়বার আমার সামনে নিজের মুখ দেখাবে না। আমার কথা শুনে সে চুপ করে নিজের জিনিসপত্র গোছাতে লাগল। আমি জানতাম রাজুর যা বয়স, সেই বয়সী ছেলেরা এরকম বয়সের আবেগে বিগড়ে যায় আর এরকম ভুল করে। কিন্তু আমি বিশ্বাসই করতে পারিনি যে ও এরকম এত অসভ্যতা করবে। রাজু সেই গভীর রাতেই চুপচাপ আমার বাড়ি ছেড়ে দিল। আমি আমার মেয়েগুলোকে আমার কাছে টেনে নিলাম। রাজু নিজে তো চলে গেল, কিন্তু আমাকে পর আর নিজের মধ্যে তফাৎ খুব ভালো করে বুঝিয়ে দিয়েছিল। আমি জানতাম যে ঈশ্বর প্রত্যেকটা সম্পর্কে এই জন্য সীমারেখা রেখেছিলেন যাতে মানুষকে কোন লোকসানের মুখোমুখি না হতে হয়। আমি বিশ্বাস করতাম যে রাজু আস্তে আস্তে করে যতই নিজের জীবনে এগিয়ে যাবে ততই ও ঠিক নিজের ভুলটা বুঝতে পারবে। আমি আর রাজেশকে এই ব্যাপারে কিছুই বলিনি, কিন্তু রাজু আমাকে একটা বড় শিক্ষা শিখিয়ে দিয়ে গেল। এখন আমি আমার জীবনে আর কোনোদিন কোন মানুষকে চোখ বন্ধ করে বিশ্বাস করব না। বন্ধুরা, গল্পটি মনোযোগ সহকারে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, গল্পটি কেমন লেগেছে জানাবেন প্লিজ। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। যারা আমার এই গল্পের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে বিশেষ অনুরোধ রইল, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।